মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহাব্বতে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হেরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। আপন করি নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমে আলোয় ভরে তোমার প্রেমে আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই জোড়াতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ আল্লাহ মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে ওমা আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মক্রবপুর পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? সবাই খুশি? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বললে লাভ না loss? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? আমরা এই জান্নাতের বাগানকে আজকে ভালোবাসবো আল্লাহর জন্য। কার জন্য? আবার আল্লাহ যে জায়গাটাকে ভালোবাসতে নিষেধ করেছে আমরা সেই জায়গাটাকে ঘৃণা করব, সেটাও আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? আরো জোরে। ওমা, আপনারা কি অসুস্থ? মাত্র তো সন্ধ্যা হইল, শীতের রাত যে বড়, চাচা কি কন, শীতের রাত এত বড়, মানে বারোটা বাজলেও মনে হয় যে রাত আরো দুইটা বাকি আছে, ঠিক না? কিন্তু যারা মোবাইল টিপে ওরার তো দিন নাই, রাত নাই, সকাল নাই, দুপুর নাই, ঠিক না? আরো জোরে কর না, ঠিক না? কিন্তু যারা আল্লাহর গোলামিতে নিজেকে নিয়োজিত রাখে তাদের সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। কথা বলেন না কেন? আমি আজকে আলোচনার যে শিরোনামটা দিয়েছি, হেডলাইন দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও, ঠিক কিনা বলেন? এখন এই জাহান্নাম থেকে বাঁচার ট্রেনিং এর জায়গা হলো এই জায়গা। আমরা কিন্তু কেউ বল নিজেকে কনফিডেন্সলি বলতে পারবো না যে আমরা নিষ্পাপ, কিন্তু আমরা নিজেদেরকে পাপী হিসাবে আখ্যায়িত করতে পারবো, তাই না? তো নিজেদেরকে যদি আমরা পাপী হিসাবে আখ্যায়িত করি, তাহলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে? নেক কাজ করতে হবে। আর এই নেক কাজের মধ্যে বড় একটা নেক কাজ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে আল্লাহু আকবার। এখন আপনি যদি এই একটা ভালো কাজ করতে পারেন, কি করতে পারেন? আপনি যদি এই একটা ভালো কাজ করতে পারেন তাহলে আপনার পক্ষে বাকি সবগুলো ভালো কাজ করা সম্ভব। কি? আমি কিন্তু এই বর্তমান সময়ে মুরব্বীদেরকে নিয়ে আমার এক পার্সেন্ট টেনশন নেই। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি বলছি, মুরব্বীদেরকে নিয়ে আমার একটা পার্সেন্ট ওয়ান পার্সেন্ট কি নাই টেনশন। আমি একটা পার্সেন্ট ওয়ারি করি না। যুবকদেরকে নিয়ে আমার সকল টেনশন। আজকে আমাদের যুবক, গোটা বাংলাদেশের যুবক, সব যুবকদের একই কন্ডিশন, হয়তো দুই চারজন ব্যতিক্রম আছে, আর না হয় ম্যাক্সিমাম যুবকই কিন্তু আজকে ধ্বংস, পথভ্রষ্ট। কথা বলেন না কেন? আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগছে না? আমার দিকে তাকান, কেন আমি যুবকদেরকে পথভ্রষ্ট ধ্বংসস্তূপ হিসাবে আমি এক একটা যুবককে দেখছি, আর এই ভাবনা আমার মধ্যে কেন আসলো? এই যে একটা মোবাইল, এটা কি? যুবকরা এত বেশি মোবাইলটাকে ইউজ করে এখন বর্তমান সময়ে, তারা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে নিয়ে ভাবার, তারা আমল করার এবং পরকাল ফিউচারকে নিয়ে ভাবার মতো যে চিন্তা তাদের মধ্যে কোনোভাবেই আসে না, কারণ তারা সর্বক্ষণ এটার মধ্যে থাকে। বলে হুজুর এটার মধ্যে থাকলে দোষ কি? এটার মধ্যে যদি আমরা থাকি, এটার মধ্যে যদি থাকি তাহলে এটার মধ্যে থাকলে দোষ কি? দোষটা হলো এটার মধ্যে যা কিছু আছে সব কিছু বেঈমান কাফেরদের। কার কথা বলেন? এটার মধ্যে যা কিছু আছে সবকিছু কার সংস্কৃতি? বেঈমান কাফেরদের সংস্কৃতি। আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখেছেন, বরাদ্দ করে রেখেছেন কাফেরদের জন্য। কার জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ করে রেখেছেন। কি করে রেখেছেন? জান্নাত বরাদ্দ করে রেখেছেন। কিন্তু মুত্তাকিনদের সংস্কৃতির কোনো কিছুই কিন্তু আপনি এখানে পাবেন না। এখন অনলাইন ইউটিউবের যুগ আসছে বিধায় আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা, আমরা এটা থেকে কিছু তথ্য পাই, পাই কি পাই না? কিন্তু অন্যথায় এটার মধ্যে যা কিছু আছে সব বেঈমান কাফেরদের। কার? এই তোর সাহস তো কম না, তুই আমি বসার পর থেকে একজন আরেকজনকে ডিস্টার্ব করতেছিস, এই একটা এই একটা তুই একটা, যাক এটা দূরে আইছে ভালো হইছে, তুই আবার হ্যাঁ মন দিয়ে অসন্ত জোরে ডিস্টার্ব করস কি লেগে? এই জায়গাটাতে আসার কারণ হলো এই মোবাইলটার মধ্যে যা কিছু আছে সব বেঈমান কাফেরদের। এখন বেঈমান কাফের আপনার আবার বন্ধু না শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the heretics are the eternal enemy of the believers.